নমস্কার বন্ধুরা, welcome to SD family. তো আজকের দিনটা শুরু করেছিলাম কিছুটা এইভাবে, তারপর আস্তে আস্তে তোমাদের একটা একটা করে কাজ দেখাবো। দেখো, কালকে তোমাদের দেখিয়েছিলাম আমাদের তাঁত, আজকে কিন্তু সেই তাঁতটাকে খুলে ফেলা হচ্ছে, কারণ ঘরটা ভাঙা হবে। তো তাঁত খোলার কাজ চলছে, আস্তে আস্তে প্রতিটা জিনিসই খুলে নেওয়া হচ্ছে। তাঁত খুলে নেওয়ার পর কিছুটা এরকম অবস্থা হয়ে গেছে, কাপড় সব শেষ এবং চালটা তো সম্পূর্ণ কালকে খোলা হয়ে গিয়েছিল। আজকে কিন্তু দেয়াল ভাঙা হবে, আর দেয়ালের অবস্থা এতটাই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ ফাটল রয়েছে এবং এই ফাটলের মধ্যে কিন্তু সাপও রয়েছে, বিষাক্ত সাপও কিছু রয়েছে। তো যাই হোক, সেই দেয়ালগুলোকে আস্তে আস্তে ভাঙার কাজ চলবে। তারপরে আমরা দেখলাম যে যে রডগুলো কাজে লাগবে সেই রডগুলো নিয়ে চলে এলো একটা কাকু, এবং এই যে আমাদের মিস্ত্রি, সে কিন্তু রডগুলোকে আস্তে আস্তে বয়ে নিচ্ছে এবং সেই কাকুও কিন্তু আস্তে আস্তে রডগুলো বয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার কাজ করছে। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওর একটা ছোট করে ফুটেজ তুলছিলাম এবং যারা কাজ করছিল ঘর ভাঙার, তারাও কিন্তু মাটিগুলো একসাথেই ফেলতে থাকছে। এরপর আমি চলে গিয়েছিলাম প্যান্ডেল করতে এবং আমাদের প্যান্ডেলের এবছরের থিম ইস্টবেঙ্গল মোহনবাগান তো রয়েইছে, সেই ইস্টবেঙ্গলেরই এবছরের সাফল্য সুপার কাপ চ্যাম্পিয়ন, তাদের সেই চ্যাম্পিয়ন ফটোটাকে কিন্তু আমি আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছিলাম এবং আমাকে সাহায্য করছিল ছোট ছোট ভাইগুলো, তারা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করছে আমাদের প্যান্ডেল করার জন্য। ছোট খুদে সদস্যদেরই বলতে গেলে এটা পুজো, আমরা কয়েকজন মাঝারি মানের সদস্য রয়েছি। তো এইখানে এই কাজগুলো করে নেওয়ার পর আমি বিকেলের দিকে আস্তে আস্তে ঘুড়ি দিয়ে বাকি ডেকোরেশন কমপ্লিট করছিলাম, একটা করে লাল ঘুড়ি, একটা করে সবুজ ঘুড়ি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা একটা জিনিস বানিয়েছিলাম, I love Ichapur. এখানে মূলত সেলফি জোন করা হয়েছে, সকলে এসে সেলফি তুলবে। আর ওখানে সুমিত একটা বড় প্রজেক্ট নিয়েছে, একটা বিরাট বড় লাইট হবে, তো সেই লাইটিংটা পরে তোমরা দেখতে পারবে কমপ্লিট হয়ে যাওয়ার পর। ও আস্তে আস্তে তারের কানেকশান করছিল এবং এত পরিমাণে লাইট এবং একটা কাঁচা বাঁশ, বাঁশের ওয়েটও সেরকম ভারী হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে কমপ্লিট হবে। তো সেই তারের কানেকশানগুলো সম্পূর্ণভাবে একদম সেট আপ করে নেওয়ার চেষ্টা করছিল, ছোট ছোট ভাইগুলো ছিল সেগুলো হেল্প করছিল। এবং এই যে পুলক একটুখানি দেখিয়ে দিচ্ছে সব কিছু করতে হবে। আর চারিদিকটা তোমরা দেখে নাও, একটা পুরো চার চৌকো জায়গার মধ্যে কিন্তু আমাদের এই পুজোটা হচ্ছে এবং খুব ভালো পুজো হচ্ছে। তো আস্তে আস্তে ঘুড়ি লাগানোর কাজ করছিলাম, পাশে টুনু ছিল, টুনুকে তোমরা দেখেছো। এবার লাইটটাকে দাঁড় করিয়ে নেওয়ার পর কিন্তু সমস্ত তার জড়িয়ে গিয়েছিল একসঙ্গে, তো তারগুলো জড়ানোগুলোকে সব কাটানো হচ্ছিল। আর এখানে সব খুদে সদস্যরা আস্তে আস্তে আম পাতাতে ডিজাইন করছিল, কারণ আমরা আম পাতা দিয়েও বেশ কিছু ডিজাইন তৈরি করছি। তো সেই আম পাতার উপর কালার করার চেষ্টা করছিল ছোট ছোট বোনগুলো। আর এই দেখো, ওই লাইটটা লাগানোর পর বাকি যে সমস্ত কাজগুলো সুমিত একদম লাইটগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছিল এবং লাইট মোটামুটি দাঁড়িয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং লাইট লাগানোর পর জিনিসটা দুর্দান্ত লাগছে, রাতের দিকের ভিউটা কিন্তু আলাদাই লাগছে।